ইরান ইসরায়েল সংঘাতে যখন উত্তপ্ত মধ্যপ্রাচ্য, তখন পূর্ব সীমান্তে নিরাপত্তা জোরদারের ঘোষণা দিয়েছে তুরস্ক। বিশেষ করে ইরানের সঙ্গে থাকা পাঁচশো ষাট কিলোমিটার দৈর্ঘ্য সীমান্তে নজরদারি এবং সুরক্ষা ব্যবস্থা বাড়ানো হয়েছে বলে জানিয়েছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে এই তথ্য। সূত্রটি নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে বলেছে, আমাদের সব সীমান্তে, বিশেষত ইরানের দিকে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে এখনো পর্যন্ত সীমান্ত পেরিয়ে তুরস্কে ঢোকার মতো অভিবাসী স্রোতের কোনো লক্ষণ দেখা যায়নি। তুরস্ক ইতোমধ্যে সিরিয়া থেকে আসা কয়েক মিলিয়ন শরণার্থীর ভার বহন করছে। এমন অবস্থায় দেশটি আরও শরণার্থী গ্রহণে অনিচ্ছা প্রকাশ করেছে। কর্মকর্তারা জানিয়েছেন, নতুন করে কোনো শরণার্থী ঢুকতে দেওয়া হবে না। ইসরায়েলের কড়া সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বুধবার তুর্কি পার্লামেন্টে তার দল একে পার্টির সংসদীয় বৈঠকে তিনি বলেন, ইরান যদি ইসরায়েলের দস্যুতা এবং রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের বিরুদ্ধে আত্মরক্ষায় নামে, তাহলে তা একেবারে স্বাভাবিক, বৈধ ও আইনসম্মত পদক্ষেপ হবে। এরদোয়ান সরাসরি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে আক্রমণ করে বলেন, গণহত্যার দিক থেকে নেতানিয়াহু হিটলারকেও ছাড়িয়ে গেছেন। আমরা প্রার্থনা করি তার পরিণতি যেন হিটলারের মতো না হয়। তিনি আরো বলেন, গাজা, সিরিয়া, লেবানন, ইয়েমেন এবং ইরানের বিরুদ্ধে যে অমানবিক আগ্রাসন চলছে তা থামাতে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। নিরপরাধ শিশুদের রক্ত শুধু ইসরায়েলের নয়, তাদের হাতেও লেগে আছে যারা নীরব থেকে এই সন্ত্রাসকে সমর্থন দিচ্ছে। তুরস্কের সম্ভাব্য নিরাপত্তা হুমকি মোকাবিলায় সব প্রতিষ্ঠানকে প্রস্তুত রাখা হয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট এরদোয়ান। তিনি বলেন, আমরা কোনো নেতিবাচক পরিস্থিতিকে অবহেলা করছি না। তুরস্কের জনগণকে আশ্বস্ত করছি, তাদের শান্তি ও নিরাপত্তা রক্ষায় সরকার সবকিছু করবে। তুরস্ক শুধু সামরিক সতর্কতাতেই থেমে থাকছে না, দেশটি মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি নিরসনে কূটনৈতিক উদ্যোগও নিচ্ছে। তুরস্ক ঘোষণা করেছে, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক আলোচনা পুনরায় শুরু করার জন্য তারা মধ্যস্থতা করতে চায়। এরদোয়ান বলেন, এই সংঘাত শুধু মধ্যপ্রাচ্যের নয়, সমগ্র মানব জাতির জন্য হুমকি। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত এই আগ্রাসন রোধে সোচ্চার হওয়া। তিনি জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর নীরবতা এবং কিছু পশ্চিমা দেশের পক্ষপাত দুষ্ট আচরণেরও তীব্র সমালোচনা করেন। সবশেষে এরদোয়ান বলেন, আমরা শান্তি প্রতিষ্ঠার জন্য নিরলস চেষ্টা চালিয়ে যাব। কূটনীতি এবং আন্তর্জাতিক যোগাযোগ চলতেই থাকবে। আমরা চাই না এই যুদ্ধ সারা বিশ্বের জন্য বিপর্যয় ডেকে আনুক।